তোর আব্বার ডাক দে।
এরকম করতেছো কেন তুমি?
কেমন করছি কি? আর নাস্তা হচ্ছে, নাস্তাছি নাস্তাছি কি ধরাই দিছেন? হ্যাঁ, এইটা একটা আমার কান্দের উপর উঠাই দিছেন, কি কি উঠাই দিছেন এটা? হ্যাঁ, বিয়ার সময় কি কইছিলেন? দশ লক্ষ টাকা দিবেন, একটা মোটর সাইকেল দিবেন, দিছেন? দেন নাইকা। আবার কি বলছেন? আমার ঘর সাজাই দিবেন।
ভাইয়া বিয়া দেওয়ার সময় বলছিলাম দশ লাখ টাকা দেবো, মোটর সাইকেল দেবো, ফার্নিচার দেবো, বলছিলাম না? হ্যাঁ, তো কি হয়েছে? দুই বছর হয়েছে বিয়া করছস, অন্তত একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারলাম না। আর তুই তুই কি করস? হ্যাঁ হ্যাঁ, টাকা দেন, ফার্নিচার দেন, মোটর সাইকেল দেন, এইটা দেন, ওইটা দেন, সব দুনিয়া দেন।
ওর লগে আমার যায় মানায়, সর আমার সামনে সর। এই অসল মাল লইয়া যায় আমি এই কয়দিন রইছি, এটি তো আপনাকে কপালের ভাগ্য। আমার আর কোনোদিন আপনারা ডাকবেন না, ফোনও দিবেন না, আমার বাড়ির ত্রিসীমানে আপনার মেয়েরা লয়ে যাইবেন না। আব্বা যাইতাছি গা, আর জীবন আসবো না আপনাদের বাড়িতে। আয় আয়, তোর আব্বার ডাক দে।
এরকম করতেছো কেন তুমি?
কেমন করছি? তোর আব্বার ডাক দিতে গেছি, ডাক দে।
পাগল হয়ে গেছে গো।
থাপড়ায় গেল দাঁত সব ফালা দিম। ডাক দিতে বলছি, ডাক দে।
আব্বা,
কেমনে ডাকে? আব্বা গলায় জোর নাই, খাইছিস না তোদিন? ডাক দে, আরো জোরে ডাক দে।
আব্বা, আব্বা, কি হইছে রে মাই?
কি আর নাস্তা হচ্ছে, নাস্তাছি নাস্তাছি কি ধরাই দিছেন? হ্যাঁ, এইটা একটা আমার কান্দের উপর উঠাই দিছেন, কি কি উঠাই দিছেন এটা? হ্যাঁ, বিয়ার সময় কি কইছিলেন? দশ লক্ষ টাকা দিবেন, একটা মোটর সাইকেল দিবেন, দিছেন? দেন নাইকা। আবার কি বলছেন? আমার ঘর সাজাই দিবেন। কি সাজান যে সাজাইছেন, এখন আমার কি ইচ্ছা করতেছে জানেন? আরে একটা অসল মাল, অসল মাল আমার দিয়া দিছেন। ওর চেহারাটা দেখলে আমার মনে হয় কি আকাশটা ভাঙিয়ে আমার উপরে পড়লো। দেখেন না চেহারার অবস্থা কি, মনটা চায় মাঝে মধ্যে কি জানেন আমাদের মাইয়ের গলা টিপ্প মাইরা ফেলাই।
এই কি কর তুমি এগুলো?
কি করবো, পাগল হয়ে গেছি আমি।
পাগল হয়ে গেছো?
এটার বিয়ে, এটার কি লেখা দিছেন? হ্যাঁ, আমি যদি এসব বসতাম এই অসল মালকে আমি নিতাম? হ্যাঁ, আপনারা আসলে বাটপার, সিটার।
আমার মেয়ে অচলের কি হইলো এই জায়গায়?
অসল অসল
আপনি চলতে ফিরতে পারে না, কথা কইতে পারে না,
পারে, যেমন পাড়া পারে ওই পাড়ায় আমার হয় না। আমার টাকা কই? আপনারা বাটপার, আপনারা সিটার। আপনার মাইয়া আপনাকে দিয়া গেলাম।
পাগল হয়ে গেছো? মেয়ে দিয়ে গেলাম মানে মেয়ে বিয়ে দিছি কি বিয়া যাওয়ার লিগা?
আপনার মাইয়া, এটা একটা মাইয়া কয়, হ্যাঁ এটা দেখা যায় কিরকম? আপনি দেখেন তো, এই খারাপ এদিকে দেখেন, ওর লগে আমার যায় মানায়। সর আমার সামনে সর। এই অসল মাল লইয়া যায় আমি এই কয়দিন রইছি, এটি তো আপনাকে কপালের ভাগ্য। পিছের তো টাকাটাকি করবেন না, ওরে দিয়া গেলাম, ওখানে থাকবো। আমার বাড়িতে আর কোনো জায়গা নাই কা। সুন্দর হইতো মাথার উপরে নিয়ে নাচতাম, বাইরে বাইরে হইলে মানুষ দেখলে আমার সি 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 করে, আহা কি সুন্দর একটা ছেলে তুই, কি একটা বিয়ে করছিস, দেখা যায় করুম। হ্যাঁ
তো তুমি কি বিয়ার সময় দেখো নাই?
শোনেন আম্মা, এখন আম্মা আম্মা করে বলতেছি, পরে কিন্তু সম্মান করবো না। পিছের থেকে যদি ডাক দিয়েছেন খবর আছে বলে দিলাম।
এই বেটা এদিকে বল, সমস্যা কি তোর?
বুঝলাম না টানাটানি করতেছেন কে?
হ্যাঁ,
সমস্যা কি বুঝো না? আমার মেয়ে নাকি অচল মাইয়া, চলে না, অসুন্দর। তারা টাকা দিলা না কেন, বাইক দিলা না কেন, ঘর সাজাই দিলা না কেন? রাস্তায় আমার মেয়ে বাইরে হেলোকে মানা না, সে নবাব সিরাজউদ্দৌলা।
ঠিকই তো বলছি, আমি দেখতে কি একটা প্রিন্সের মতো একটা ছেলে।
নিজে চেহারা আয়না দেখছস? হ্যাঁ, তোর আটু সমান বয়স আমার মাইয়াটার। তোর মতো বুড়া বেটার কাছে মেয়ে বিয়ে দিছি, তোর কপাল, তোর চোদ্দ গোষ্ঠীর কপাল।
কথা কম বলবেন। আমাদের বাড়ির যে কাজের মেয়ে আছে না, কাজের মেয়ে ওর থেকে সুন্দর। কাজের মেয়ের দিকে তাকাই, ওর দিকে তাকাই, তখন আমার মনে হয় কি আকাশটা ভাঙ্গা আমার উপরে পড়লো। আল্লাহ তুমি মাটির ভাগ করো, ওর চেহারা দেখলে আমার মাটির ভিত্তে ঢুকে যেতে মন চায়।
ব্যবহার দেখছো? আর ব্যবহারটা দেখছো?
এর চেয়ে কি ভালো ব্যবহার আশা করেন?
কাজের মেয়ের দিকে নজর দেস, এদিকে আমার মেয়ে ভালো লাগে না না?
এর চেয়ে ভালো ব্যবহার আর কি আশা করেন আমার থেকে?
কই রাজরানী আর কই চাকরানি, চাকরানির দিকে নজর তোমার।
গলার আওয়াজ নিচে করেন। এই আব্বা, দশ লাখ টাকা দেওয়ার কথা ছিল, দশ লাখ টাকা দেন, মোটর সাইকেল দেন, আর ফার্নিচার তো দিবেন, ঘর কি সাজাই দেওয়ার কথা ছিল সব কিছু দিবেন। দেন তাড়াতাড়ি দেন, যদি দেন আপনার মেয়ে নিয়ে যাবো, আর না দিলে আপনার মেয়ে আপনি রাখা দেন, ডাকাডাকি করবেন না পিছের থেকে।
এই বেটা এদিকে আয়। মাইয়া বিয়া দেওয়ার সময় কইছিলাম দশ লাখ টাকা দেবো, মোটর সাইকেল দেবো, ফার্নিচার দেবো, বলছিলাম না? হ্যাঁ, তো কি হয়েছে? দুই বছর হয়েছে বিয়া করছস, অন্তত একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারলাম না। আর তুই তুই কি করস? হ্যাঁ হ্যাঁ, টাকা দেন, ফার্নিচার দেন, মোটর সাইকেল দেন, এইটা দেন, ওইটা দেন, সব দুনিয়া দেন, কি পাইছস?
আপনাকে ব্যবহার এরকম কেন?
হ্যাঁ, কি করবো তোর লগে? তোর লগে ব্যবহার, তোর লগে ব্যবহার কি করবো? হ্যাঁ,
বাচ্চা কাচ্চা নিব, টাকা পয়সা লোভে বিয়া করছে, বাচ্চা কাচ্চা নিয়ে কি করব?
আমার মাইয়া দেখতে চাকরা নিচ্ছে অসুন্দর, হ্যাঁ তোর সুন্দর, তোর সুন্দর লাগে, চামড়া চোদা বেটা, চামড়া চোদা বেটা, তোর কাছে বিয়া দিছে তোর কপাল কিরে? এই বেটা, তোর তো মাইয়া বিয়া দেওয়ার সময় আমি কইছি দিমু, কইছি না? হ্যাঁ, তুই কি যৌতুক চাস? তোর কি আমি যৌতুক দিমু? হ্যাঁ, তোর যৌতুক দিমু তোরে? আমার মাইয়া কি লুলা কানা, চোখে দেখে না? হ্যাঁ, লুলা, পঙ্গু, বোবা, মুখবধি, প্রতিবন্ধী, কোনো কিছু ক ক।
এইসব কইছিলেন কে দিবেন?
এই বেটা, আমার মাইয়া কি প্রতিবন্ধী?
আপনার মাইয়া প্রতিবন্ধীর চেয়েও খারাপ। যদি কই না এই এক গ্লাস পানি নিয়ে আসো, এমন এমন করে, এমন এমন করে। আর যদি কই না ভাতের মাঠটা গেল, এমন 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 করে। হ্যাঁ, ও প্রতিবন্ধী কি? ও প্রতিবন্ধীর চেয়েও খারাপ। এই অসল মাল রাখা দেন, যেদিন জিনিসপত্র দিবেন সেদিনই অসল মাল নিমু, এর আগে নিমু না।
জিনিসপত্র না দিলে মাইয়া নিবি না? হ্যাঁ ঠিক আছে, যা যা তুই যা, মাইয়া অন্য জায়গায় বিয়া দিব আমি।
যা বাইরা,
যা, খারাপ হয়েছিস কে? যাস না কে বেটা, যা যা।
আমি বলদ দেখে এই মাইয়া নিছি, অন্য কোনো পুরুষ এই মাইয়া নিব না, এই অসল মাল নিব না।
তোর মতো লুবি বাল মার্কা জামাই দরকার নেই আনবো, মাইয়া ভালো জায়গায় বিয়া দিব।
আপনি গো বাড়িতে আর জীবন আমু না। বুঝলাম না, দুইবার আইলাম টানাটানি করে ভিতরে নিল, এবার তো কোনো টু শব্দ পাই না। ফাপড় দিতে কি লসে পড়ে গেলাম? আব্বা কইতাছি আমি আর কোনোদিন আসবো না, এই শেষ আস আপনার বাড়িতে। টু শব্দ তো করে না, পুটকি মারা খেয়ে গেলাম তো। মাসে মাসে যে টিয়াটা পাইতাম হিরা তখন পাবো না। আম্মা আমার আর আটকাইবেন না, আমি এবারই যাইতাছি, আর আসবো না আপনাদের বাসায় কোনোদিন। সাপ সাপ বলে গেলাম। যেটা হইল, মাইয়া কে দিব না আমার কাছে? হ্যাঁ, অসল লোক যাই হোক, বাড়ির কাম কাজ করতো, টাকা পয়সা তো পাইতাম। আব্বা আমার আর কোনোদিন আপনারা ডাকবেন না, ফোনও দিবেন না, আমার বাড়ির ত্রিসীমানা আপনার মেয়েরা লয়ে যাইবেন না। আব্বা যাইতাছি গা, আর জীবন আসবো না আপনাদের বাড়িতে।
বুঝলাম না, কোনো টু শব্দ নেই, নিরিবিলি গেল কই সব? কেউ কি আটকাইব নাই আমারে? আব্বা আপনি এখানে আসছেন কি জন্য? আমি বুঝছি আমার আটকানোর জন্য। আব্বা আমি আর কোনো দিন আপনাদের বাসায় আসবো না আব্বা। ঠিক আছে আব্বা, আমি বুঝতে পারছি আব্বা, ঠিক আছে। আমার ওই দশ লাখ টাকা ফার্নিচার যা যা দেওয়ার কথা যদি দেন তাহলে আপনার মাইয়ারে পাঠায়েন আব্বা, নাইলে পাঠায়েন না আব্বা।
ফাজিলের বাচ্চা, তোর টাকা, তোর ফার্নিচার আর তোর মোটর সাইকেল তোর দিয়ে দেব।
কে রে এইটা? ও তুই? এই তুই না শ্বশুর বাড়ি গেলি? দশ লাখ টাকা ফার্নিচার বাইক দিছে?
দিছে।
কই?
এনে খারা, এনে খারা, দশ লাখ টাকা, মোটর সাইকেল, ফার্নিচার, আমার ঘর সাজাই দিছে। গেছি পরে এগুলো চাইছি, চাওয়ার পরে আমার শ্বশুর শাশুড়ি আমার জুতা দেয় এমন এমন করে আমার ঘরের তো বাই করে দিছে। তোর বুদ্ধি ধইরা আমি যাই আমার কত বড় লস হয়েছে তুই জানোস? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির থেকে যে মাস শেষে একটা টাকাই তো এইটাও হারাইলাম, আমার বউ হারাইলাম, আমার সংসারও শেষ হয়ে গেছে গা।
কিচ্ছু দেয় নাই তোরে?
হ্যাঁ দিব, আমার কইছি কি এত বড় একটা আক্কলা বাস এমনি দিব আর বাই করবো।
আমার বুদ্ধি কাজে লাগলো না?
তোর বুদ্ধি শূন্য, আমি রাস্তার ফকির হয়ে গেলাম গা পুরা।
ভালো বুদ্ধি দিছিলাম কিন্তু।
তাই তো চুপ থাক। শালার শালার শ্বশুরটার এত পাপড় মারলাম, ফাপড়ে কাম হইল না, উল্টা আমি পাপড় খেয়ে গেলাম গা।
আর একটা বুদ্ধি দিব, তোর শ্বশুরটা সত্যি অনেক শয়তান রে, আর তোর শাশুড়িরা না খানে দরজা, এর লেগে তোর বুদ্ধি।
চুপ থাক। তোর কইছি না ঠোঁট দুটা বন্ধ রাখতে।
নতুন আর একটা ভালো বুদ্ধি এসে মাথায়,
তোর বুদ্ধি আমার লাগবে না, তোর বুদ্ধি উনলে আমি রাস্তার ফকির হয়ে যাবো গা। আমার কত সুন্দর টাকার মেশিনটা মাস শেষে আমার টাকা ক্যাট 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 করে আইতেছিল, তোর কথা হই না আমার সব গেল, আমও গেছে সালাও গেছে।
একটা কাজ কর,
এই তুই আর কথা কবি না, তুই কোনো বুদ্ধি দিবি না, তোর বুদ্ধি উনলে মনে কর আমি শেষ।
ভালো বুদ্ধি, তুই একটা কাম কর।
তুই উপরে যা তো, যা, আমার একটু চিন্তা ভাবনা করতে দে কেমনি কি করা যায়। বউডার লগে আবার করে খাতির দিতেইব নতুন করে। আমার বোর মন নরম আছে এমনি, একটু খাতির পাতির দিলেই আবার আমার লেগা পাগল হয়ে যাবো গা। যেমনি হোক সেটিং মিটিং করতেইব, নাহলে মাস শেষে টাকাগুলা কি ফাপড়টা দিলাম, ফাপড়ে পুরা আমি একবারে পুরা কাপসি খাই গেছি গা। তো হেরা কাপসি খাইল না, উল্টা জুতো দা বেরিতে চাইল। একটু চা খাই এই বেরোতে।
এই বুদ্ধি পাইছিস কোনো?
তুই সর,
কো মানে
আগামী তিন মাস তুই আমার লগে কোনো ধরনের কথা বলবি না, বইলা দিলাম। হ্যাঁ আমি এখন উপরে যেতেছি, ডিস্টার্ব করবি না, যদি ডিস্টার্ব করস তো খবর আছে তো।
ফোন, নতুন একটা বুদ্ধি পাইছি, দাঁড়া।
বুঝলাম না মেয়েটার কি যে হইব।
আর তুমি জামাই লোক এমন করলা কে? হ্যাঁ, এমন করে বাইর করানোর দরকার ছিল?
কি করবো?
আঙ্গো তা ছিল, টাকা পয়সা দিয়ে দিতা।
তোমার বাপের বাড়িতে না দিতা?
আর শোনো, কথা কথা আমার বাপের বাড়ি টানবা না, বুঝছো? আমি কি তোমার মায়ের মতো প্রতিবন্ধী যে আমার বাপের বাসাতে তোমার কত দিয়ে দিব?
যৌতুক চাইছে, যৌতুক।
তা তুমি দিবা কইছো, চাইবো না?
তুই দিবা কইছে চাইবে না?
তুমি তো এতগুলা দিবা কই আর মাইয়া বিয়া দিছো, তা চাইবো না কি করবো?
ফাপড় লইছে, ফাপড়। আমিও ফাপড় দিছি, ফাপড়ে কাইতে হয়ে গেছে গা। বুঝো নাই?
তুমিও যেমন মেয়ের জামাই একেবারে সেম পাইছো।
তোমার উদ্দেশ্য কি?
কি উদ্দেশ্য? আমার উদ্দেশ্য কি থাকবো?
হ্যাঁ,
মেয়ে যখন দিয়া গেছে, মেয়ে যদি না নেয় কার কাছে বিয়া দিবা? এই মেয়া বিয়া করবো কে? ঘরের ভিতরে খুঁড়ি দিতে হইব।
গাড়িতে কোটি দিয়ে দেবো তোর তোরা আইব আবার। দেখো না কুত্তার লেজ বারো বছর টানা রাখলো থাকে না, আবার বেঁকা হয়ে যায়। আর এটারও ঠিক ওই রকমই, দূরের থেকে বিস্কুট একটা দেখাইলে আহ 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 ওই যে দেখো আয়া পড়ছে, এরকম আয়া পড়বো একদিন তোমার দেখামু। দেখবা গেটের সামনে আয়া এমন খারাপ হয়েছে, আম্মা আমি আইছি আম্মা, কিছু মনে করেন না আম্মা।
টাকা পয়সার লেগে আইলো না, তোমার মাইয়ার লেগে কোনোদিন আইবো না, বুঝছো? আর যদি জামাই না হে না, মাইয়ার কোনো দিকে বিয়া দিতে পারবা না। যত সব প্রতিবন্ধী তো একটা ওয়াইছো।
এই এদিকে আমি না একটা ব্যাপারে কনফিউজ। কি জিগা
কি
ভাই, এটা কি আমার?
তোমার দেখে প্রতিবন্ধী হইছে, পাড়া প্রতিবেশী হলে ভালাই হইতো, বুঝছো?
আমার মনে হয় না রে, ডিএনএ পরীক্ষা করে দিলে যাবো কালকে আমি। দেখিস তুই।
তোমার রক্তই বেরাইবো।